এই গোটা অধ্যায়টা জুড়েই আমরা জেনেছি আমাদের জীবন যাপনের জন্য কি কি শক্তি ব্যবহার করে থাকি, আর এই শক্তিগুলোকে আমরা কিভাবে পাই সেটাও জেনেছি। আমাদের রোজকার জীবনে বিদ্যুতের যোগান থেকে শুরু করে রান্না এবং যাতায়াতের কাজেও আমরা কয়লা বা পেট্রোলিয়ামের মতো জ্বালানির ব্যবহার করে থাকি। আর এইরকমভাবে চলতে থাকলে হয়তো আগামী 100 বছরের মধ্যেই সমস্ত জ্বালানি ফুরিয়ে যাবে পৃথিবীতে। তখন কি হবে? তখন দেখা যাবে শক্তির এক বিশাল সংকট। তাই এখন থেকেই আমাদের শক্তির অপব্যবহার বন্ধ করতে হবে এবং তার সাথে বিকল্প শক্তির উৎসগুলো নিয়ে ভাবতে হবে। শক্তির অপব্যবহারকে আটকাতে আমরা কি কি করতে পারি? তোমরা নিশ্চয়ই জানো আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আর এই কৃষি কাজের জন্য দরকার প্রচুর জল। এই জলের একটা অংশই নেওয়া হয় মাটির নিচ থেকে। গভীর নলকূপ বা পাম্পের সাহায্যে মাটির নিচ থেকে জল তুলে চাষবাসের কাজে লাগানো হয়। অথচ ভাবো, আমাদের দেশ নদীমাতৃক দেশ, তাই বিভিন্নভাবে নদী বা বৃষ্টির জলকে যতটা সম্ভব ব্যবহার করলে এই প্রচলিত শক্তির অনেকটাই বাঁচানো যায়। আরেকটা বড় সমস্যা হলো যাতায়াতের কাজে পেট্রোল ও ডিজেলের ব্যবহার। আমাদের উচিত বিভিন্নভাবে এই জ্বালানিগুলোর ব্যবহার কমানো। এটা কিভাবে সম্ভব? আমাদের দেশে বিভিন্ন জলপথে পরিবহনের জন্য যন্ত্রহীন নৌকার ব্যবহার বাড়ানো যেতে পারে। সাইকেলের মতো যানবাহন, যেখানে কোনো জ্বালানি লাগে না, সেরকম যানবাহনের সংখ্যা আরো বেশি বাড়াতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশেই সাইকেলের ব্যবহার চোখে পড়ার মতো। এমনকি সেই সমস্ত দেশে সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তাও রয়েছে। ফলে পরিবহনে সাইকেল ব্যবহার করাটা ভীষণ কার্যকরী। এছাড়াও আমোদ প্রমোদে অতিরিক্ত পরিমাণ শক্তি ব্যবহার না করে শক্তি সঞ্চয় করার কথা মাথায় রাখতে হবে। প্রত্যেককে খেয়াল রাখতে হবে যেন অপ্রয়োজনে লাইট, ফ্যান কিংবা কোনো বৈদ্যুতিক যন্ত্র অন না থাকে। শক্তির এই অপব্যবহারগুলো আটকানোর পাশাপাশি আমাদের অপ্রচলিত এবং পরিবেশের পক্ষে ক্ষতি করে না এরকম শক্তিগুলোর ব্যবহারকে ধীরে ধীরে বাড়াতে হবে। আর এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা কি বলতো? সেটা হলো আমাদের সচেতনতা। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন এই অপ্রচলিত শক্তির ব্যবহারের বিষয়টা নিয়ে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা। আর এই কাজটা সবচেয়ে ভালো করতে পারবে তোমরা নিজেরাই। আমাদের এই অধ্যায় এখানেই শেষ হলো। আমি আবার ফিরে আসব তোমাদের সাথে নতুন একটা অধ্যায় নিয়ে।